Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
কালী পুজো নিয়ে শান্তি কমিটির বৈঠক করলেন rejinagar থানার পুলিশ প্রশাসন। সামনেই কালী পুজো, সেই উপলক্ষে শনিবার দুপুরে Murshidabad জেলা পুলিশের উদ্যোগে ওসি উৎপল দাসের নেতৃত্বে rejinagar আরএল মার্কেটে একটি শান্তি কমিটির বৈঠকের আয়োজন করা হয়। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখাই মূল লক্ষ্য পুলিশ প্রশাসনের। বৈঠকে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ আধিকারিক এসডিপিও বেলডাঙ্গা উত্তম গড়াই, বিডিও বেলডাঙ্গা দুই Tuhin Kanti Ghosh, C I Rejinagar Durga Prasad Majumdar, O C Utpal Das, fire brigade officer থেকে শুরু করে ইমাম পুরোহিত এবং এলাকার বিশিষ্টজনেরা।
আমরা আছি আপনাদের সহায়তার জন্য।
বাঙালিদের সব থেকে বড় উৎসব পার হয়ে আমরা কোনো অভিযোগ শুনি।
আজকে যে rejinagar থানাতে আমাদের কালী পুজো নিয়ে পিস কমিটি মিটিং হলো এখানে, সেই মিটিংয়ে আমাদের বেলডাঙ্গা টু পঞ্চায়েত, বেলডাঙ্গা টু ব্লকের বিডিও সাহেব, এছাড়া আমার সিআই rejinagar, ওসি এবং তার পুরো টিম এবং আমাদের এলাকার যারা ধর্মগুরু ও এছাড়া যে পুজো কমিটিগুলো কালী পুজোর সাথে ইনভলভ আছে প্রত্যেককে আজকে ডাকা হয়েছিল এবং আমাদের সরকারি যে নির্দেশিকা সেগুলো তাদেরকে জানানো হয়েছে। আপনারা জানেন যে দুর্গা পুজোর মতোই এবছর গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল আসাম পোর্টালের মাধ্যমে প্রতিটি পুজো কমিটিকে পারমিশন দেওয়া হবে। এটা প্রথমবার হতে চলেছে এবং সমস্ত পুজো কমিটি তাতে ভালোভাবে সাড়া দিয়েছে এবং তারা যা যা এনওসি লাগবে সেই এনওসিগুলো সাবমিট করে তারা আসাম পোর্টালে অ্যাপ্লাই করছে এবং বিডিও সাহেব সেটা ওনার লগ ইন থেকে উনি সেই পারমিশনটা অনলাইনে দিয়ে দেওয়া হবে। আর এছাড়া যে কিছু বিধিনিষেধ যেগুলো আছে, যে নিষিদ্ধ শব্দবাজি, আপনারা জানেন যে পলিউশন কন্ট্রোল বোর্ড ও অনারেবল হাইকোর্ট বা বিভিন্ন কোর্টের ডাইরেকশনে শব্দবাজিকে নিষিদ্ধ করা হয়েছে। তার জায়গায় গ্রিন ফায়ার ক্র্যাকার্স ওটা অ্যালাউ করা হয়েছে। তো আমরা সেটা নিয়েও আজকে মিটিংয়ে বলেছি যে নিষিদ্ধ শব্দবাজি ব্যবহার করবেন না। যদি কোথাও দেখা যায় নিষিদ্ধ শব্দবাজি ব্যবহার করা হচ্ছে তাহলে আমরা আইনত ব্যবস্থা নেব। এছাড়া যেটা আমরা দুর্গাপুজোতে ইমার্শনের সময় যে রেস্ট্রিকশনটা ছিল, আপনারা জানেন যে আমরা ডিজে বক্স, যেটা পার্টিকুলার একটা সাউন্ড লিমিটের বাইরে ডিজে বক্স টোটালি নিষিদ্ধ ছিল, তো সেম এবারও ডিজে বক্স পুরোপুরি নিষিদ্ধ থাকছে। আর যে সাউন্ড সিস্টেম বা বক্স সেটা পুজো মণ্ডপে তারা ব্যবহার করুক, কিন্তু ডিউরিং প্রসেশন কোনো বক্স থাকবে না। নর্মাল যেটা মাইক, যেমন যে মাইক থাকে, এছাড়া বাকি যে হিন্দু রীতি মেনে যে বাদ্যযন্ত্র থাকে সেগুলো ব্যবহার করা যাবে। এবং আমরা দুর্গাপুজোতে সাকসেসফুলি সেটা আমরা করে দেখাতে পেরেছি। তো সেম এবছর আমাদের কালী পুজোর ক্ষেত্রেও একই রকমই ইয়ে থাকবে এবং এতে দেখা যাবে যে আমাদের যে ফেস্টিভ্যাল সিজন যেটা চলছে এতে কিন্তু আগেও কোনো সমস্যা হয়নি এবং আগামী দিনে যে কালী পুজো সেটাও যাতে ভালোভাবে কাটে। কালী পুজো আলোর উৎসব, সেই আলোতে এলাকার সমস্ত মানুষ মেতে উঠুক এবং সবাই আনন্দে থাক, এটাই আমরা চাই। এবং আমাদের পুলিশের যে অ্যারেঞ্জমেন্ট সেটা যেমন দুর্গাপুজোতে ছিল, কালী পুজোতেও আমাদের অ্যারেঞ্জমেন্ট থাকবে। আমাদের rejinagar থানার যে ছটি জিপি আছে সেই ছটি জিপিতে আমাদের স্পেশাল মোবাইল, এছাড়া বাইক মোবাইল থাকবে যাতে প্রতিটি পুজো প্যান্ডেলকে কভার করানো যায়। এছাড়া আমাদের যে ন্যাশনাল হাইওয়ে আছে তাতে যাতে ঠিকঠাকভাবে মানুষ চলাফেরা করতে পারে তার জন্য আমাদের হাইওয়ে স্পেশাল মোবাইল থাকবে এবং আমরা চেষ্টা করব যতগুলো পুজো আছে প্রতিটি পুজোতে আমাদের ডিপ্লয়মেন্ট করার এবং সিভিক ভলেন্টিয়ার সমস্ত জায়গায় প্লেস করার।
আমাদের rejinagar থানা এবং শক্তিপুর থানা দুটোতেই শারদীয়া পূজা খুবই নির্বিঘ্নে পালন হয়েছে এবং আইন শৃঙ্খলা মেনেই হয়েছে। পুলিশ প্রশাসন সর্বদা সজাগ ছিল এবং এই শৃঙ্খলা যাতে কালী পূজাতেও থাকে সেই জন্য আজকে rejinagar থানা এলাকার সমস্ত পূজা কমিটি এবং উভয় সম্প্রদায়ের ধর্মগুরু তাদের নিয়েও আজ একটা বৈঠক হলো এবং এই শান্তি বৈঠকে যা যা রেস্ট্রিকশন মানতে হবে কালী পূজা সেগুলো ডিটেলস আলোচনা হয়েছে। বিশেষ করে শব্দবাজি, আতশবাজি, বিশেষ করে যেগুলো আতশবাজি অনলি গ্রিন ক্র্যাকার ব্যবহার করা হবে সবাইকে বলা হয়েছে এবং শব্দ দূষণ রোধ করার জন্যে কোনো রকম ডিজে বক্স ব্যবহার করা যাবে না এবং যেগুলো প্রতিমা নিরঞ্জন সেটাও যাতে নির্দিষ্ট রুট মেনে পারমিশন নিয়ে সঠিক সময়ে বিসর্জন হয় এবং কোনো রকম বিশৃঙ্খলা ঠাকুর বিসর্জনের সময় করা যাবে না। তার জন্য পুলিশ প্রশাসন সবসময় সজাগ দৃষ্টি রাখবে এবং আমরা সমস্ত পূজা কমিটির সাথে পুলিশ প্রশাসনও যেমন আছে, উভয় সম্প্রদায়ের যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ তারাও থাকবে।
যে বৈঠক হলো, আমরা দীর্ঘদিন ধরে rejinagar থানায় বাস করছি, কিন্তু আল্লাহর বড় করুণা আমরা একজন যোগ্যতম ওসি পেয়েছি, উৎপল দাস মহাশয়। উনি সকলকে নিয়ে, হিন্দু এবং মুসলিম যত মানুষ আছে সকলকে নিয়ে এমন একটা সম্প্রীতির বাতাবরণ সৃষ্টি করছে যাতে করে তারা হিন্দু মুসলিম সবাই আপন আপন ধর্ম এবং পরব পালন করতে পারে। এত বড় একটা দুর্গাপূজা গেল বা হিন্দু ভাইদের উৎসব গেল, তাতে আমাদের কাছে যতটা খবর, কোনো সংঘর্ষ, কোনো ধাক্কাধাক্কি কিংবা কোনো হাসপাতালে একটা রোগী ভর্তি, কোনো গণ্ডগোলের কোনো খবর নাই। এত শান্তি সুশৃঙ্খলভাবে এই পর্বটা ওনারা পার করেছেন। এর জন্য আমাদের এসডিপিও সাহেব, সিআই সাহেব, তারপরে আমাদের বিশেষ করে ওসি সাহেব, বিডিও সাহেব, এরা সকলেই এরা ক্রেডিটের যোগ্য। এই জন্য আমরা আমাদের শান্তি কমিটির তরফ থেকে, আমাদের অশোকবাবু আছেন, আমি আছি, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে তারা যদি চেষ্টা করেন তাহলে একটা সুশৃঙ্খল সমাজ এবং পরিবেশ আমাদেরকে উপহার দিতে পারবেন। তার নমুনা আমরা গত এই পুজো পার্বণে দেখলাম, ঈদেও দেখেছি, বকরিদেও দেখেছি। আমরা আশা করছি তাদের দীর্ঘায়ু কামনা করছি। আগামী যে সমস্ত পুজো পার্বণ বা পরব আসবে তারা এইভাবে সুশৃঙ্খলভাবে চালাবে, পুলিশ তাদের দায়িত্ব পালন করবে। আমরা সকলকে বলি পুলিশ ভালো ভালো, মন্দের মন্দ। এই জন্য সকল শ্রেণীর মানুষকে বলবো পুলিশের সাথে সহযোগিতা করুন, তাহলে তাদেরকে ভালো মানুষ পাবে। আর আমরা অশৃঙ্খল বিশৃঙ্খল হয় ততটাই তারা খারাপ হয়ে যাবে, তখন আমরা বিপদে পড়ব। সকলকে ধন্যবাদ।
পুলিশ যে দুর্গা পুজো গেল, গত দুর্গা পুজোয় আমরা ইমাম এবং পুরোহিত সংগঠন এবং তার সঙ্গে পাশাপাশি প্রশাসন এবং বিশেষ করে আমাদের rejinagar থানার ওসি উৎপল দাস মহাশয় যে এ কর্মকাণ্ড, উনি যেভাবে প্রত্যেকের সঙ্গে কোঅপারেশন করে মানুষের সঙ্গে যে ভ্রাতৃত্ববোধ এবং কি করে প্রশাসনের কোঅপারেশন মানুষের সঙ্গে করে চলতে হয় সেটা উনি দেখিয়ে দিয়েছেন। এবং তার সঙ্গে আমরা আশা করব মানুষের সঙ্গে একটা সৌভ্রাতৃত্ববোধ গড়ে উঠেছে, সেটা আগামী যে দীপাবলি এবং কালী পুজো, শ্যামা পুজো আসছে, তাতেও সেটা অটুটভাবে বন্ধন থাকবে এবং প্রত্যেকের সঙ্গে প্রত্যেক একটা আবদ্ধ থাকবে। এবং প্রশাসন যে সহযোগিতা করেছে দুর্গাপুজোয় এবং আগামী দিনে শ্যামা পুজো বা দীপাবলিতেও সেই সহযোগিতা পাবো। এবং আমরা প্রত্যেক জনগণের কাছে এটা আশা করি যে তাদের যে পুজো সংগঠনগুলো আছে ওনাদের সঙ্গেও সেই সহযোগিতা পাবো, এই আশা এবং ভরসা প্রত্যেকের কাছে রাখি। Murshidabad জেলা পুরোহিত সংগঠনের সম্পাদক অশোক মুখার্জি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.